সেন্ট মার্টিনকে বলা হয় বাংলাদেশের পর্যটনের পটভূমি। প্রতি বছর অনেক পর্যটকই মুখিয়ে থাকে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য। ফলে সেই সময় রমরমা হয়ে ওঠে স্থানীয়দের ব্যবসাও। তবে বর্তমানে পরিবেশজনিত কারণে সেন্ট মার্টিন ভ্রমণ নিষেধ থাকায় নেই কোনো ধরনের বাইরের মানুষের আনাগোনা। আর তারই মধ্যে ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই যাবৎকালে অনেকে শুনে আসছে এই দ্বীপের জনবসতি শুরু থেকে এ পর্যন্ত কখনো ডাকাতি হয়নি, কিন্তু আজকে রাতেই দ্বীপে সর্বপ্রথম ডাকাতির ঘটনা ঘটে। জানা যায় বেশ কিছুদিন ধরেই দ্বীপে চুরির প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এতদিন চোরহীন এলাকা হিসেবে সেন্ট মার্টিনের একটা সুনাম ছিল, যা দ্বীপের ভয়াবহ আর্থিক সংকটের কারণে নষ্ট হয়ে গেছে। এক সূত্রে জানা যায়, সেন্ট মার্টিনের বিশিষ্ট পাইকারি ব্যবসায়ী নূর আলম ওরফে পাইকারি আলম রাতে দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছিল। ঘটনাটা ঘটে ডেইলপাড়া এলাকায়। যাওয়ার পথে তিনজন বোরখা পরা লোক তাকে মারধর করে সাথে থাকা পাঁচ লাখ টাকা ছিনিয়ে নেয়। এরকম ডাকাতি দ্বীপে আগে কখনো ঘটেনি, এমনকি তারা কখনো কল্পনাও করেনি। সপ্তাহখানেক পর আজ সেন্ট মার্টিনে মালামালের ট্রলার যাওয়ার কারণে আজকে বেচা বিক্রিও বেশি হয়, ফলে আজকে টার্গেট করা হয় সেই ব্যবসায়ীকে। যে দ্বীপে গভীর রাতে মোবাইল মানিব্যাগ সহ পর্যটকরা নির্বিঘ্নে একা একা চলাফেরা করতেন, সে দ্বীপে ডাকাতি হবে কল্পনা করাও কঠিন ছিল এতদিন। অনেকের মতে এটাই সেন্ট মার্টিন দ্বীপে প্রথম ডাকাতি। অনেকেরই ধারণা দ্বীপের অর্থনৈতিক অবস্থা কীরকম শোচনীয় হলে এমন অকল্পনীয় কাজ হয় সেটাই অনুমেয়। সামনে দ্বীপবাসীর জন্য সুদিন ফিরে আসবে, এইটাই কামনা করি। ধন্যবাদ।